বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স দল IPL 2025-এর প্রস্তুতি কিন্তু ইডেন গার্ডেন্সে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আজ থেকেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস শুরু হয়েছে ইডেন গার্ডেন্সে। তো এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের কোন কোন প্লেয়ার KKR টিমের সঙ্গে ইডেন গার্ডেন্সে জয়েন করেছে এবং এখনো যেসব প্লেয়ার জয়েন করেনি তারা কবে জয়েন করবে সেটা এই ভিডিওতে জানাবো। তো দেখো, টোটাল 21 জন প্লেয়ারের কিন্তু 16 জন প্লেয়ার এই মুহূর্তে KKR টিমের সঙ্গে ইডেন গার্ডেন্সে জয়েন করেছে। 5 জন প্লেয়ার এখনো KKR টিমের সঙ্গে জয়েন করেনি, যার ভিতর একটা নাম নিয়ে কিন্তু আমাদের টেনশন হচ্ছে, সেটা হচ্ছে উমরান মালিক। দেখো, উমরান মালিক কিন্তু এখনো এনওসি পায়নি। তো উমরান মালিকের আপডেট দেবো, উমরান মালিক কবে KKR টিমের সঙ্গে জয়েন করবে, বাট তার আগে কিছু ইম্পর্টেন্ট আপডেট আপনাদেরকে দিতে চাই। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, IPL 2025-এর জন্য কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স তাদের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সে আজ থেকেই প্র্যাকটিস শুরু করেছে। গতকাল KKR টিমের সঙ্গে বেশ কয়েকজন প্লেয়ার জয়েন করেছে এবং আজ কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ার চলে এসেছে, অর্থাৎ Venkatesh Iyer, Andre Russell, Sunil Narine, Rovman Powell, Rinku Singh, Moeen Ali, এই প্লেয়ারগুলো কিন্তু আজই কলকাতা নাইট রাইডার্স টিমের সঙ্গে জয়েন করেছে ইডেন গার্ডেন্সে। ইভেন আজ থেকে কিন্তু ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্স প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। আজ বিকেল থেকেই প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এটাই ইডেন গার্ডেন্সের প্রথম প্র্যাকটিস কলকাতা নাইট রাইডার্সের। তো এই মুহূর্তে যে প্লেয়ারগুলো KKR টিমের সঙ্গে জয়েন করেছে সেই প্লেয়ারগুলো হচ্ছে Quinton de Kock, Anrich Nortje, captain Ajinkya Rahane, Ramandeep Singh, Manish Pandey, Venkatesh Iyer, Angkrish Raghuvanshi, Andre Russell, Sunil Narine, Rinku Singh, Rovman Powell, Anukul Roy, Luvnith Sisodia, Moeen Ali, Mayank Markande এবং বৈভব অরোরা। এই 16 জন প্লেয়ার KKR টিমের সঙ্গে জয়েন করেছে ইডেন গার্ডেন্সে এবং আজ থেকে এই 16 জন প্লেয়ারকে নিয়েই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের 4 জন স্টাফ প্র্যাকটিস শুরু করেছে। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কলকাতা নাইট রাইডার্স প্রত্যেক বছর ইডেনে প্র্যাকটিস শুরু করার আগে একটা উইকেট পুজো করে, সেটা কিন্তু এবছরও হয়েছে। তবে যে 5 জন প্লেয়ার এখনো পর্যন্ত KKR টিমের সঙ্গে জয়েন করেনি তারা হচ্ছেন বরুণ চক্রবর্তী, স্পেন্সার জনসন, হর্ষিত রানা, রহমানুল্লাহ গুরবাজ এবং উমরান মালিক। এই 5 জন প্লেয়ার কিন্তু এখনো KKR টিমের সঙ্গে জয়েন করেনি। এবার দেখো, বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ছিল, তারা হয়তো আজ রাতে অথবা আগামীকাল কিন্তু KKR টিমের সঙ্গে জয়েন করে যাবে, কারণ দুবাই থেকে এসে তারা হয়তো একদিনের রেস্ট নিচ্ছেন, যে কারণে এখনো পর্যন্ত জয়েন করেননি। তবে আজ রাত অথবা আগামীকাল অর্থাৎ 13ই মার্চের মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা, এই দুজন প্লেয়ার। স্পেন্সার জনসন এবং রহমানুল্লাহ গুরবাজ, এরা দুজন প্লেয়ারও কিন্তু 15ই মার্চের আগে কলকাতা নাইট রাইডার্সের দলের সঙ্গে যুক্ত হবেন। বাট যে নামটা সব থেকে বেশি টেনশন দিচ্ছে সেই নামটা হচ্ছে উমরান মালিক। দেখো, উমরান মালিক এখনো এনসিএ থেকে এনওসি পায়নি, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু উমরান মালিক পায়নি। কিছুদিন আগে উমরান মালিকের ইনজুরি সম্পর্কে একটা আপডেট এসেছিল, যে কারণে উমরান মালিককে এনসিএ তে পাঠানো হয়েছিল। সেখানে এনসিএ তে মেডিকেল টিমের আন্ডারে কিন্তু উমরান মালিক এতদিন প্র্যাকটিস করেছেন, রিহাব করেছেন। এবার উমরান মালিক এখনো এনওসি পায়নি, তার মানে উমরান মালিক কিন্তু প্রথম ম্যাচটা মিস করতে পারেন। এবার কিছু সূত্র মারফত কিন্তু আমাদের সামনে কিছু আপডেট এসেছে উমরান মালিককে নিয়ে, যেমন উমরান মালিক কিন্তু 20 মার্চের মধ্যে এনওসি পাবেন এনসিএ থেকে, আর এনওসি প্লেই কিন্তু 20 মার্চের মধ্যেই উমরান মালিক কেকেআর টিমের সঙ্গে জয়েন করবেন। তবে সূত্র মারফত যতটা আপডেট এসেছে সেই অনুযায়ী উমরান মালিক আইপিএল খেলার জন্য ফিট হয়ে যাবেন, মানে আইপিএল শুরুর আগে ফিট হয়ে যাবেন। যদি 20 মার্চের ভিতর কেকেআর টিমের সঙ্গে জয়েন করেন তাহলে কিন্তু প্রথম ম্যাচটা না খেলারই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রথম ম্যাচটা কিন্তু উমরান মালিক মিস করতে পারে। হ্যাঁ, এরকমও একটা আপডেট এসেছে যে উমরান মালিক 20 মার্চে কেকেআর টিমের সঙ্গে জয়েন করবে এবং একটা ম্যাচ কিন্তু উমরান মালিক মিস করতে পারে। তো এই ছিল ইডেন গার্ডেন্স থেকে কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প থেকে কিছু আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।